আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি ড্রেস পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজকের ড্রেসগুলো থাকবে একেবারে দেখার মতো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে, খুবই সুন্দর কালেকশন। পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? এই ড্রেসটা আমরা আপনাদেরকে দেবো এমন একটা প্রাইস, এটা গলার কাজটা দেখেন খুবই সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো একটা ইউনিক কালেকশন পেয়ে যাবেন। মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। 1100 টাকা আপনাদেরকে আমরা যে প্রাইজে দিচ্ছি, এগুলো 2000-2500 টাকা দামের ড্রেস, মাত্র প্রাইস থাকছে 1100 টাকায় হোলসেল প্রাইজে। এই ড্রেসটা দেখেন মারাত্মক সুন্দর একটা ড্রেস, দেখার মতো। আর এইটা গলার কাজটা দেখেন কত সুন্দর। এগুলো গিফটের জন্য হোক, ব্যবসার জন্য হোক, আপনারা কিন্তু সরাসরি দোকানে চলে আসবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখার মতো অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। মাত্র প্রাইস থাকবে 1300 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। এইটা দেখেন মারাত্মক সুন্দর একটা ড্রেস, প্রাইস মাত্র 1100 টাকা, খুবই সুন্দর। আমরা যে প্রাইজের ড্রেসগুলো দিয়ে থাকি এত কমে কোথাও পাবেন না, যেহেতু আমরা মাদার হোলসেলার। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর। এই দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর, আর এটা প্রাইস নিচ্ছি মাত্র 1100 টাকা, প্রাইস মাত্র 1100 টাকা। এটা দেখেন খুবই সুন্দর কারিজমা একটা ড্রেস, মার্শালের খুবই সুন্দর একটা ড্রেস। আর নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ করা, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা ইউনিক কালেকশন। আর এটা ওড়নাটা থাকবে কাট ওয়ার্ক করা, এই যে ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র প্রাইস 1200 টাকা, মাত্র প্রাইস 1200 টাকা। এগুলো কিন্তু 2000-2500 টাকার নিচে কোনো পেজে আপনারা কিনতে পারবেন এর কমে, কিন্তু আমরা দিচ্ছি যেহেতু মাদার হোলসেলার মাত্র 1200 টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, কারিজমা, অসম্ভব সুন্দর। নিচের কাজটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর, দেখার মতো এক্সক্লুসিভ একটি কালেকশন, একেবারে অসম্ভব সুন্দর। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাট ওয়ার্ক করা থাকবে। আর এটা প্রাইস নেব মাত্র 1200 টাকা, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর, দেখার মতো কারিজমা কালেকশন। নিচের কাজটা দেখেন কতটা ভরপুর কাজ, কতটা সুন্দর বোরিং কাজ করা থাকবে। অসম্ভব একটা সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস 1100 টাকা। সরাসরি দোকানে চলে আসতে পারেন, অনলাইন অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা কালেকশন, মার্শালের, খুবই সুন্দর। এটা নিচের কাজটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে নিচের কাজটা। আর ড্রেসটা দেখেন এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ একটা ড্রেস। এটার কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস এবং ভরপুর কাজ, অসম্ভব সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হোলসেল প্রাইজে 1300 টাকায়, মাত্র হোলসেল প্রাইজে 1300 টাকায়। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে বারোকের একটা সুন্দর ড্রেস, বারোকের।
এটা কিন্তু প্যান্টের কাপড় কামিজের কাপড় সেম, ঠিক আছে? প্যান্টের কাপড় কামিজের কাপড় সেম। আর এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এটা হচ্ছে পেচেস, হ্যাঁ, হাতার পেচেস, এটা ব্যবহার করবেন হাতায় সাইডে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস। এটা প্রাইস নেবো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। কেউ মিস করবেন না, আমরা আপনাদেরকে দিচ্ছি মন খুশি হয়ে যাওয়ার মতো ড্রেস, মাত্র 1200 টাকা। এটা কিন্তু হাতায় কাজ থাকবে, অসম্ভব সুন্দর, প্যান্টের কাপড় সেম, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র প্রাইস নিচ্ছি 1200 টাকা। এটা দেখেন কত সুন্দর একটা মার্শালের ড্রেস, কত সুন্দর একটা কালেকশন, একেবারে মনটা খুশি হয়ে যাওয়ার মতো ড্রেস এগুলো। মাত্র 1300 টাকায় দেবো আপনাদেরকে এই ড্রেসগুলো। কাজটা দেখেন, নিচের কাজটা কত সুন্দর, দেখার মতো একটা ইউনিক কালেকশন। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করা, খুবই চমৎকার একটি কালেকশন। মাত্র প্রাইস 1300 টাকা, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, কত সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটি কালেকশন। নিচের কাজটা দেখেন অনেক সুন্দর, দেখার মতো ইউনিক হিট কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, একেবারে ইউনিক কালেকশন পেয়ে যাবেন আপনারা মাত্র প্রাইস 1200 টাকা, মাত্র প্রাইস 1200 টাকা। এটা হচ্ছে হুর ব্র্যান্ডের একটি ড্রেস, খুবই সুন্দর, এক কথা অসাধারণ দেখার মতো কালেকশন। কাজটা দেখেন কত গর্জিয়াস, কতটা গর্জিয়াস, কতটা সুন্দর একটা ড্রেস। মাত্র প্রাইস থাকবে 1300 টাকা। ওড়নাটা কিন্তু কাজ করা, ওড়না দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস কাজ। মাত্র প্রাইস থাকবে 1300 টাকায়, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন বারুক ব্র্যান্ডের একটি ড্রেস, খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে অসাধারণ একটি কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ড্রেস, এক কথা অসাধারণ কিন্তু ড্রেসটি, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, না হলে কিন্তু শেষ হয়ে যাবে। দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে রাখুন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 1200 টাকা, মাত্র প্রাইস 1200 টাকা। এইটা দেখেন খুবই সুন্দর, 1100 টাকা আপনাদেরকে দিচ্ছি পার্টি ড্রেস, 1100 টাকা দিচ্ছি পার্টি ড্রেস। কত সুন্দর বডিতে কাজ করা থাকবে। আর প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্ট, মাত্র প্রাইস বা 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকা। এটা হচ্ছে রাঙ্গে হ্যাঁ, আমাদের দোকানের সবচাইতে সেরা একটি কালেকশন রাঙ্গে হ্যাঁ। এই ড্রেসটি আপনারা পাবেন মাত্র 1300 টাকার মধ্যে। কাজটা দেখেন, নিচের কাজটা কত সুন্দর, আর মাশাআল্লাহ প্রিন্টটা দেখেন, একেবারে অস্থির একটা কালেকশন, অস্থির একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর, বোরিং করা থাকবে, কাটার করা, খুবই চমৎকার একটা ড্রেস। এটা প্রাইস নিচ্ছি মাত্র 1300 টাকায়, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এইটা দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই ড্রেসটি, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে নিচে পেঁয়াজ কালার একটা শেড থাকবে, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালেকশন, একেবারে দেখার মতো। আর ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে মাত্র 1200 টাকা। মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। কেউ মিস করবেন না, এখনই অর্ডার করে ফেলুন। এই ড্রেসটি দেখেন, মাত্র প্রাইস 1100 টাকা। কত সুন্দর একটা ড্রেস 1100 টাকায়। এটা কিন্তু গলার কাজটা দেখেন কত সুন্দর, আর নিচের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো সুন্দর। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটি ওড়না পাচ্ছেন সাথে, কালারটাও কিন্তু বেশ চমৎকার একটা কালার। মাত্র 1100 টাকায় দেবো হোলসেল প্রাইজে, মাত্র 1100 টাকায় দেবো এটা হোলসেল প্রাইজে। এইটা দেখেন সবচাইতে সেরা টপ হিট একটা কালেকশন। গলার কাজটা দেখেন কত সুন্দর এবং নিচের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক, কতটা সুন্দর একটা প্রিন্ট, দেখার মতো একটা ড্রেস। আর এটা ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, কতটা গর্জিয়াস ওড়না, একেবারে চমৎকার একটি কালেকশন পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। এটা কিন্তু একটা সেবামূলক ব্যবসা প্রতিষ্ঠান, হোলসেল প্রাইজের দোকান, হোলসেল দোকান, হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র প্রাইস 1200 টাকা। এইটা দেখেন মার্শালের খুবই সুন্দর দেখার মতো একটি কালেকশন, খুবই চমৎকার একটা ড্রেস। নিচের কাজটা দেখেন বোরিং, কত সুন্দর দেখার মতো একটা কালেকশন, দেখার মতো একটা হট কালেকশন এটা। এটা ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, আর ওড়নাটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। মাত্র প্রাইস 1300 টাকায় পেয়ে যাবেন মার্শাল ব্র্যান্ডের এই ড্রেসটি। খুবই সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা কারিজমা। এই ড্রেস যদি না নেন তাহলে মিস করবেন। গিফটের জন্য হোক, নিজের জন্য হোক, ব্যবসার জন্য হোক, নিতে পারেন। নিচের কাজটা দেখিয়ে দিলাম এবং উপরে কাজ প্রিন্টটা দেখেন কত সুন্দর, আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটি কালেকশন, দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র 1200, প্রাইস মাত্র 1200। আর আমাদের দোকানটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা যারা আসতে চান চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।